নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আমরা কবিতা পাঠে ছিলাম, আমরা কবিতা পাঠে আছি এবং আমরা কবিতা পাঠে থাকব। কবিতা পড়ব অনিন্দিতা মুখোপাধ্যায়ের কবিতা, যে বেলা করে ঘুম থেকে উঠেছে। এত বেলা হয়ে গেল, ডুগডুগি এসে গেল পাড়াতে। বন্ধুরা বলেছিল ভোরবেলা বকুল গাছের নিচে দাঁড়াতে। আহা, বুঝি গান হলো ভোরবেলা দালানের জাগানে। আমি একা ঘুমন্ত একেপির মনীষার বাগানে। কারা যেন ডেকেছিল চলে আয় আমাদের চা গানে। ওরা চলে গেছে পাইন বনের ধারে একটি কাঠের বাড়ি বানিয়ে। তুলতুলে রোদ্দুরে ওদেরকে গেছে খুব মানিয়ে। ভোরে উঠে ওদের সঙ্গে যাওয়া হলো না। ঘুমের ওষুধ। আমি পারবো কি কোনোদিন বকুল গাছের নিচে দাঁড়াতে? প্রতিদিন বেলা হবে, ডুগডুগি এসে যাবে পাড়াতে। অভিজ্ঞতা। কে যেন ঘুমের মধ্যে বিষ ঢেলে দিয়ে গেছে কানে। চোখ খুলতেই কেউ দু চোখে দিয়েছে ঢেলে ছাই। তারপর জিভ টেনে ছিঁড়ে এক টানে আমাকে বরফে শুয়ে বেধড়ক মার। আমি কিছু বুঝতে পারি না, ফলে হাতড়ে হাতড়ে চলি, দুদিকে উপত্যকা, সম্ভাব্য বরফের চাঁই। সাপদের ডাক শুনে ওতপাতে জীবন আমার। আরও হাঁটি, হাতড়ে বুঝি নদী, বুঝি ধানের মড়াই। চোখ ধুই, কান ধুই। প্রথম পাখিটি এসে বলে, সারা রাত একটি সঙ্গম দৃশ্য আমায় তাড়া করে এখানে এনেছে। জেলার কাগজ। জেলার কাগজখানি দিতে যাব তোমাদের বাড়ি। আমার এই দীনগত ইট রাস্তা, কলাবতী ফুলে ঘেরা পথে, মন্তেশ্বরী, ব্যথা পাখি, পরবর্তী অটো স্ট্যান্ড, কুৎসিত মাছের বাজার আর এঁদো পোলটুকু পেরোলেই আকাশবনির বন।
কুৎসিত মাছের বাজার আর এঁদো পোলটুকু পেরোলেই আকাশমণির বন, টিলারাজ্য, অন্যতর ফুলের আকাশ, তারপর বরফের নদী, সাদা ঘাসে ঘুম। নৌকো নেই, ব্রিজ আছে, ধারে ধারে মনোরেল, জংলা পরীর দেশ, ভিজে হাওয়া, প্রিমরোজ ঘ্রাণ, জঙ্গলে কাটবে রাত, সারা রাত পোলকা নাচ, ঝলসানো বন্ধুতা, অগ্নিছোঁয়া সত্য আর শ্রম। তারপর ভোরবেলা রামধনু সেতু বেয়ে দেখো ঠিক পৌঁছে যাব তোমাদের বাড়ি। জেলার কাগজখানি তোমাকে পৌঁছে দিতে যাবই পাহাড়ি। মন। এবার পাহাড়ে যাব একা একা, লুকিয়ে কাঁদব খুব নাচনি গ্রামের ঘরে খিল এঁটে দিয়ে। পট্টির বাচ্চারা রোল তুলে উঠে ছোট্ট ন্যাকড়ার কোটে ঘুমে যাবে যেই, ঝুপ করে সন্ধে নামবে। তখন বৃষ্টিতে শিলে বহুদূর পৃথিবীতে বিষদাঁত খসে গেছে পুরনো কথার, শতেক মুখের ছবি ভেসে উঠছে পরপর এক শান্ত মোমের আলোতে। Training college. বান্ধবীরা চা খেতে বাইরে যেত, জেরক্স করাতে আর কেটে পড়তে বাবুঘাট। ছোট ছোট মোজা বুনত 22 ঘরের। আমিও দেখতাম ছবি, পর্দা, কুশন, মেঝে, ছায়ার বাগান। আর যারা ঘামছে তখনও, তাদের বাতলে দেওয়া চিঠির বয়ানে জালে পড়তে হয় মরা মাছ, ছাতিমের গন্ধে ভাসা সেই সব অপূর্ব দুপুরে পিঁপড়ে ডিমের টোপ পিষে যেত 6 নম্বর ট্রামের চাকায়। মৃত্যুর পরে। ভালোবাসা এসো, আজ এত সামনে পৃথিবী, বাঁ পাশে বিস্কুট কলোনি ভরে যাচ্ছে নতুন আলোয়। মোড়েই বাচ্চাদের স্কুলের মাঠে গোলাপি পতাকা, আর মন খারাপ ভুলে যাচ্ছে আমাদের অমল পাড়াটি। ওই তো কুয়াশা কেটে হেঁটে আসছে এক লাল জামা, তার হাতে ম্যাজিকের লাঠি। চরিত্র।
তোমাকে যা বোঝাতে পারিনি তা, লোহা নই, কাঠ নই, হাওয়া জল নই, কেমন আড়ষ্ট যেন মানুষের মতো ঠিক স্বাভাবিক নই। আমার একার ঘরে দুটো একটা টিকটিকি, আমার যাদের সাথে কোনোদিন বন্ধুতা হলো না। গঙ্গার ওপার থেকে রাতের বাতাসে তবু মুগ্ধবৎ বসে বসে ভাবি, কোনোদিন কেঁপে উঠবে পুরনো একটি গান, আবছায়া মনে পড়বে কেমন ছিলাম আমি উদ্ভট ভিন্ন মন। আরেকটি কবিতা পড়ব, ভয়। একদিন ঘুম ভেঙে দেখব আয়নার মধ্যে একজন টিঙ্কুর ঠাকুমা, নির্বাসিত ন্যাড়া মাথা, মজার ডিলিরিয়াম। একদিন বাস থেকে নেমে মনে হবে 3005-এর মার্চে বাড়ি ফিরছি শ্যামবাজার থেকে। লোডশেডিং, কারফিউ চলেছে, তবুও গলির মুখে কাতার কাতার দেয়া লোক। আমাদের বারান্দায় ছত্রাকার দুধের বাটিতে দু তিনটে টিকটিকি হাঁসফাঁস করছে। সক্রেটিস ফ্যামিলি নিয়ে নোয়া এসেছেন। অনিন্দিতা মুখোপাধ্যায়ের কবিতা পড়লাম। নমস্কার।